আসসালামু আলাইকুম। যারা আপনারা শহীদ জিয়া, তারেক রহমান এবং খালেদা জিয়াকে গালিগালাজ করতেছেন, আপনারা কি জানেন এই তিনজন ব্যক্তির ব্যক্তিত্ব? শহীদ প্রেসিডেন্ট দক্ষিণ এশিয়ার অন্যতম একজন প্রেসিডেন্ট, তাকে আপনারা কিভাবে অসম্মান করতে পারেন? তিনি বাংলাদেশের যে কয়েক বছর শাসনভার ছিল, তার শাসনভার বাংলাদেশের চুয়ান্ন স্বাধীনতা স্বাধীনতার যে বয়স, এই স্বাধীনতার চুয়ান্ন বছর বয়সও কেউ এরকম তার শাসনভার করতে পারেননি। খালেদা জিয়াকে গালি দিচ্ছেন, খালেদা জিয়া আপোষহীন নেত্রী। এই নব্বইয়ের গণ অভ্যুত্থানে তিনি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আপোষহীনভাবে তিনি নেতৃত্ব দিয়েছেন। আর তারেক রহমান, তারেক রহমান শত জুলুম নির্যাতনে থাকার পরেও, কারাবাসের পরেও তিনি দেশের বাইরের থেকে এই দলটাকে সুসংগঠিত করে আসছেন। আর আপনারা এই তিনজন ব্যক্তিকে এইভাবে গালিগালাজ করতে পারেন? আপনারা জিনজিনা, জিনজিদের কি কাউকে গালিগালাজ করে দেওয়া, তাদের কি আদর্শকে গালিগালাজ করে দেওয়া? সৌহার্দ্যপূর্ণ আচরণ করা, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি করা, এর মাধ্যমে বাংলাদেশের একটি নতুন ধারার নতুন রাজনৈতিক প্রতিষ্ঠিত হবে। এটা।